দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমার মতো বৃক্ষপ্রেমী যারা আছেন তাদের জন্য দারুণ একটা সুখবর। কুমিল্লা টাউনহল মাঠে কিন্তু বৃক্ষমেলা দুই হাজার পঁচিশ অলরেডি শুরু হয়ে গিয়েছে। এমনিতেই বিকেলে গিয়েছিলাম কান্দিরপাড় একটা দরকারে, তখন দেখলাম যে টাউন হলে বৃক্ষমেলা বসেছে। ঝিরঝিরে বৃষ্টির মধ্যেও ছোট্ট একটা ক্লিপ নিয়ে আসলাম আপনাদেরকে জাস্ট জানানোর জন্য যে টাউন হলে বৃক্ষমেলা দুই হাজার পঁচিশ শুরু হয়ে গিয়েছে। বিভিন্ন ধরনের গাছপালা দেখা যাচ্ছে এখানে। আর পুরোদমে যে শুরু হয়ে গিয়েছে ব্যাপারটা সেরকম না, গত দশ জুলাই থেকে শুরু হয়েছে। আস্তে আস্তে বিভিন্ন স্টল সাজানো হচ্ছে বিভিন্ন গাছপালায়। তারপরে যেগুলো আছে ডিফারেন্ট অনেক কালেকশনস দেখলাম, এখানে চলে আসতে পারেন আপনারা, দেখতে পারেন। আর ঝিরঝিরে বৃষ্টির মধ্যে গিয়েছিলাম তো খুব একটা আসলে ভিডিও করা সম্ভব হয়নি। ছোট্ট একটা ক্লিপ নিয়ে এসেছি আপনাদের জন্য। এই যে বিভিন্ন ধরনের আম, তারপরে হ্যাঙ্গিং যেই টবগুলো আছে এগুলো আছে এখানে। যে আপনারাও চাইলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি নিয়ে অবশ্যই দেখে আসতে পারেন, ভিজিট করতে পারেন। অর্কিড আছে বিভিন্ন ধরনের। আর বৃক্ষমেলা হচ্ছে স্পেশালি বাচ্চাদেরকে নতুন গাছ চিনানোর একটা সুন্দর সুবর্ণ সুযোগ বলতে পারেন। আপনার বাচ্চাদেরকে বিভিন্ন ধরনের গাছের সাথে পরিচয় করানোর জন্য বৃক্ষমেলা অতি আবশ্যক। কদবেল গাছ দেখা যাচ্ছে কর্নারে একটা, কত সুন্দর কদবেল ধরে আছে। বিভিন্ন ধরনের লেবু, আসলে ডিফারেন্ট অনেক কালেকশানই এখানে আছে। শপিং আইডিয়ার সাথে থাকার জন্য সকলকে আন্তরিক ধন্যবাদ।